হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা সবাই মিলে কুলমাখা করব। আজকে আমরা করব কুলমাখা। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
এটা কি বলে, হামানদিস্তা। আমরা নিয়ে নিয়েছি হামানদিস্তা। প্রথমে নিয়ে নিয়েছি হামানদিস্তা। এবার কুলগুলোকে সব থেতো করব। চলো দেখতে থাকো।
দেখো, আমার মতে ছাত্রছাত্রীদের শুধুমাত্র ভালো করে পড়ালেই যে একজন ভালো টিচার হওয়া যায় তা কিন্তু নয়, তাদের সাথেও মাঝে মাঝে কিছু সময় স্পেন্ড করা অবশ্যই দরকার। দেখো, একদিন আমাকে বললো যে দিদি কুলমাখা করে খাওয়াবে, তো আমি বললাম যে ঠিক আছে চল তোদেরকে একদিন কুলমাখা করে খাওয়াবো। তো হ্যাঁ, আমাকে বললো যে দিদি তুমি তো ইউটিউব করো, আমাদেরকেও ভিডিওতে নেবে। আমি বললাম অবশ্যই, কেন নেব না। তো দেখো, যেদিন বলেছি তার পরের দিন সারা দুপুরবেলায় নাকি এরকম কুল গাছের তলায় বসেছিল কুল টোকাবার জন্য। তো যাই হোক, মন বলা ঠিক তেমনই কাজ। পরের দিন সবাই স্কুল থেকে বাড়ি ফেরার পরে ডাইরেক্ট চলে আসলো আমাদের বাড়িতে। আসার পরে বললো দিদি তুমি কথা দিয়েছিলে। আমি বললাম হ্যাঁ রে মনে আছে, চল ছাদে চল, আমরা সবাই মিলে আনন্দ করে কুলমাখা করব। বাড়ির আশেপাশে যেই কয়জন স্টুডেন্ট ছিল তাদেরকে নিয়েই করেছিলাম, আর যাদের বাড়ি দূরে তাদের সাথে আর করা হয়নি। আসলে অনেকের মতে স্যার ম্যামরা নাকি যত স্ট্রিক্ট হয় তত নাকি ছেলেমেয়েরাও পড়াশোনা ভালো করে করে আসে, কিন্তু আমার মনে হয় বাচ্চাদের সাথে যত মেশা যায় তত তাদের মনোভাবও বোঝা যায়। যাই হোক না কেন, পড়াশোনা যে ভালো করে করলেই একজন শুধু আদর্শ একজন ছাত্র বা ছাত্রী হয়ে ওঠে তা কিন্তু সঠিক নয়। আমার মতো কে কে একমত আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো, এখানে একে একে সবাইকে দেওয়ার জন্য বাটিতে বাটিতে দিয়ে দিলাম। এবার রিয়াকশান হলো কার কীরকম লাগলো। সবার প্রথমে আমি মুখে দিয়ে দেখেছিলাম যে কতটা ঝাল হয়েছে, কারণ সব বাচ্চারা খাবে তো যদি ঝাল লেগে যায়। আর এইদিকে ও মা, ওদের নাকি ওই ঝালে কিচ্ছু হয় না, আবার নাকি লঙ্কা মাখতে হবে। তো যাই হোক না কেন, সবার রিয়াকশান দেখে তো বুঝতেই পারছো কতটা ভালোভাবে আমরা এনজয় করেছিলাম। তো আজকের ব্লগটা কিন্তু এইটুকুই।